প্রিয় দর্শক, খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন গ্রীষ্মকাল চলছে। আমরা প্রায়ই আপনাদের কাছ থেকে একটি সমস্যা পাচ্ছি। কমপ্লেনটা হচ্ছে যে যেদিন গরম বেশি পড়ে সেদিন দুধের উৎপাদন কমে যাচ্ছে, দুধের ফ্যাট পার্সেন্টেজ কমে যাচ্ছে, গরু কম খাচ্ছে এবং গরু দুর্বল হয়ে যাচ্ছে। বিশেষ করে ডেইরি খামারে এই প্রবলেমটি বেশি দেখা দিচ্ছে। তো এই সমস্যা থেকে কিভাবে রক্ষা পেতে পারি, অর্থাৎ এটি কি ধরনের সমস্যা? এটি হচ্ছে হিট স্ট্রেস বা হট ওয়েদার স্ট্রেস, অর্থাৎ গরমজনিত ধকল। তো গরমজনিত ধকলের হাত থেকে যদি আপনার গবাদি পশু, আপনার ডেইরি কাউ, গাভী এদেরকে রক্ষা করতে চান, তাহলে কয়েকটি টিপস যদি ফলো করেন তাহলে খুব ভালো ফলাফল পাবেন। প্রথমত আপনার খামারে পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা করতে হবে। বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা করার জন্য আপনাকে ভেন্টিলেশন ফ্যান বা এক্সস্টার ফ্যান এটা তো দিতে হবে। সিলিং ফ্যান থাকলে সিলিং ফ্যানের সংখ্যা বাড়াতে হবে। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে সাদা পানির ব্যবস্থা রাখতে হবে। অর্থাৎ আপনার খামারে যে দুইটা পাত্র, একটার মধ্যে খাবার এবং একটার মধ্যে পানি, পানির পাত্রের মধ্যে 24 ঘন্টা ফ্রেশ ওয়াটার, দিনে যখন গরম হচ্ছে ঠিক সেই গরমের সময় পানিটি পরিবর্তন করে বারবার ঠান্ডা পানি দেবেন, তাহলে পশু বেশি করে পানি খাবে এবং পশুর যে গরমজনিত যে ধকল সেটি কিন্তু কম হবে। আর গরমজনিত ধকল বা এই হিট স্ট্রেস কম হলেই কিন্তু পশুর যে দুধের উৎপাদন, সেই উৎপাদন কিন্তু আপনারা সঠিক পাবেন। পশু যে নিস্তেজ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, সেই অসুস্থতার হারও কিন্তু অনেকাংশে কমে যাবে। এছাড়াও আপনারা যখন নতুন ডেইরি শেড করবেন তো আপনারা খেয়াল রাখবেন যে ডেইরি শেড করার সময় খামারটি যেন পূর্ব পশ্চিম লম্বালম্বি হয় এবং উত্তর দক্ষিণ খোলামেলা হয়, তাহলে কিন্তু বাতাসের প্রবাহটা ঠিক থাকবে এবং ঘরের যে উচ্চতা বা হাইট, এটি 12 থেকে 15 ফিট হলে সবথেকে ভালো হয়। এছাড়া দুপুরবেলা যখন আপনারা হিট স্ট্রেসের হাত থেকে গরমের সময় সাদা পানি দেবেন, এই সাদা পানির সাথে স্যালাইন দিবেন। স্যালাইন হচ্ছে ওয়ান কাইন্ড অফ ইলেকট্রোলাইট। এটি আপনার পশুকে যে পশুর শরীরে যে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স করে সেটি কিন্তু ঠিক স্বাভাবিক মাত্রায় আবার নিয়ে আসবে। পরিশেষে আমি আপনাদেরকে এটি বলবো যে আপনার খামারটিকে সুস্থ রাখতে গেলে এই হিট স্ট্রেসের হাত থেকে আপনার পশুকে রক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।